আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় তিনটি নতুন মেট্রো রেলপথের সূচনা সহ পাঁচ হাজার দুশো কোটি টাকার বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। শ্রী মোদী বলেছেন, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনো মতেই এদেশে থাকতে দেওয়া হবে না। তিনি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস সহ আইএনডিআইএ জোট অনুপ্রবেশকারীদের তোষণ করছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনলাইন গেমিং প্রচার ও নিয়ন্ত্রণ বিলের অনুমোদন দিয়েছেন এবং পাঁচটি সংশোধনী আইনেও সম্মতি দিয়েছেন। সারা দেশে আজ জাতীয় মহাকাশ দিবস উদযাপিত হচ্ছে। ইসরো দিল্লির ভারত মণ্ডপমে নতুন মূল অনুষ্ঠানটির আয়োজন করেছে। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে আজ কলকাতায় ডায়মন্ড হারবার এফসি গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় তিনটি নতুন মেট্রো রেলপথের সূচনা সহ পাঁচ হাজার দুশো কোটি টাকার বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। যশোর রোড মেট্রো স্টেশন থেকে তিনি ইস্ট ওয়েস্ট মেট্রো রুটে শিয়ালদা থেকে ধর্মতলা, গড়িয়া বিমানবন্দর মেট্রো রুটে বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় এবং নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দরের মধ্যে সংযোগকারী নতুন রেলপথের সূচনা করেন। সঙ্গে ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, রেল প্রতিমন্ত্রী রবনীত সিং, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যরা। গতকাল বিকেলে বিহার সফর শেষে তিনি দমদম বিমানবন্দরে অবতরণ করেন। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে রাজ্যের পক্ষ থেকে বিমানবন্দরে উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পান্ত এবং মন্ত্রিসভার সদস্য জ্যোৎস্না মান্ডি। প্রধানমন্ত্রী যশোর রোড মেট্রো স্টেশন থেকে জয়হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন পর্যন্ত ও ফিরতি পথে জয়হিন্দ বিমানবন্দর থেকে যশোর রোড মেট্রো পথে সফর করেন। পরে তিনি যশোর রোড মেট্রো স্টেশন থেকে সড়ক পথে দমদম সেন্ট্রাল জেল ময়দানে আসেন। শ্রী মোদী কলকাতার উন্নয়ন প্রসঙ্গে বলেন,
जैसे आज हावड़ा और सियालदह जैसे देश के सबसे व्यस्त रेलवे स्टेशन अब मेट्रो से जुड़ गए हैं। यानी जिन स्टेशन के बीच ट्रैवल करने में पहले डेढ़ घंटा लगता था, अब मेट्रो से कुछ ही मिनट लगेंगे।
পরে বিজেপির বিজয় সংকল্প সভা থেকে প্রধানমন্ত্রী বলেছেন, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনো মতেই এদেশে থাকতে দেয়া হবে না। তৃণমূল কংগ্রেস সহ আইএনডিআইএ জোটের তোষণের জন্য অনুপ্রবেশকারীদের উৎসাহ দেওয়ার ফলেই দেশের জনবিন্যাস বদলে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। আর এ কারণেই এবছর পনেরোই আগস্ট লালকেল্লার প্রাকার থেকে ভাষণ দেওয়ার সময় তিনি ডেমোগ্রাফিক মিশন তৈরির কথা বলেছেন। এর উদ্দেশ্য হল কেউ যাতে দেশের মানুষের রুটি রুজি ছিনিয়ে নিতে না পারে।
पश्चिम बंगाल तो सीमावर्ती राज्य है। जिस प्रकार बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदली जा रही है, ये पश्चिम बंगाल में सामाजिक संकट भी पैदा कर रहा है। खास तौर पर किसानों से धोखाधड़ी करके उनकी जमीन पर कब्जा किया जा रहा है, आदिवासियों को गुमराह करके उनकी जमीन हड़पी जा रही है। देश ये सहन नहीं कर सकता, इसको रोकना ही होगा।
নিজেকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সৈনিক বলে বর্ণনা করে প্রধানমন্ত্রী বলেন, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে সতীশচন্দ্র দাশগুপ্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোষ্ঠপাল, হরিনাথদের বাংলা পুনর্জাগরিত হবে। বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রী মোদী তাঁর অসীম শ্রদ্ধার কথা তুলে ধরে বলেন, কেন্দ্রের হাত ধরেই বাংলা ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে, এটি তাঁর কাছে সৌভাগ্যের বিষয়। এদিকে কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনে কবি সুভাষ থেকে বেলেঘাটা এবং ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দরের মধ্যে পরিষেবা আগামী সোমবার থেকে শুরু হচ্ছে। কবি সুভাষ বেলেঘাটার মধ্যে তিরিশটি আপ ও তিরিশটি ডাউন সহ মোট ষাটটি ট্রেন পরিষেবা পঁচিশ মিনিট অন্তর সোম থেকে শুক্রবার পর্যন্ত পাওয়া যাবে। কবি সুভাষ এবং বেলেঘাটা থেকে সকাল আটটায় প্রথম ট্রেন এবং রাত আটটা বেজে পাঁচ মিনিটে শেষ ট্রেন পরিষেবা পাওয়া যাবে। প্রধানমন্ত্রী গতকাল ইয়েলো সেকশনে নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর, অরেঞ্জ সেকশনে হেমন্ত মুখোপাধ্যায় রুবি এবং গ্রিন লাইন সেকশনে শিয়ালদা এসপ্ল্যানেডের মধ্যে মেট্রো পরিষেবা চালু করার পর গত সন্ধ্যাতেই হাওড়া ময়দান ও সল্টলেক সেক্টর ফাইভের মধ্যে রেল পরিষেবা শুরু হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনলাইন গেমিং প্রচার নিয়ন্ত্রণ বিলের অনুমোদন দিয়েছেন। এই আইনের লক্ষ্য হল ই স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমগুলিকে উৎসাহিত করা এবং একই সঙ্গে ক্ষতিকারক অনলাইন মানি গেমিং পরিষেবা, বিজ্ঞাপন এবং আর্থিক লেনদেন নিষিদ্ধ করা। অনলাইন মানি গেমিং সম্পর্কিত আইন লঙ্ঘনের ক্ষেত্রে তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে। টিকটকের ওপর থেকে কোনো রকম নিষেধাজ্ঞা তুলে নেওয়ার নির্দেশ জারি করা হয়নি বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, ভারতের টিকটকের জন্য আনব্লক অর্ডার সংক্রান্ত প্রকাশিত বিবৃতি বা সংবাদ মিথ্যা এবং বিভ্রান্তিকর। উল্লেখ্য, ভারতে ব্যবহারকারীরা টিকটকের ওয়েবসাইট হোম পেজ অ্যাক্সেস করতে পারছেন বলে সম্প্রতি এমন খবর প্রকাশিত হতেই সেই সম্পর্কে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশ তারিখ চার দিনের সফরে জাপান ও চীন যাবেন। পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শিখর সম্মেলনে যোগ দিতে উনত্রিশ ও তিরিশ তারিখ জাপান সফর করবেন তিনি। এটি হবে শ্রী মোদীর অষ্টম জাপান সফর এবং সেদেশের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রথম শিখর সম্মেলন। সফরকালে দুই নেতা প্রতিরক্ষা, নিরাপত্তা, বাণিজ্য এবং অর্থনৈতিক ক্ষেত্রে উভয় দেশের মধ্যে আন্তর্জাতিক ও বিশেষ কৌশলগত অংশীদারিত্ব খতিয়ে দেখবেন। আন্তর্জাতিক ও আঞ্চলিক নানা বিষয়েরও পর্যালোচনা করবেন তাঁরা। সফরের দ্বিতীয় পর্বে প্রধানমন্ত্রী মোদী একত্রিশে আগস্ট ও পয়লা সেপ্টেম্বর চীন সফরে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও শিখর সম্মেলনে যোগ দেবেন। তিয়ানজিনে আয়োজিত এই সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদী একাধিক বিশ্ব নেতৃত্বের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করতে পারেন। উল্লেখ্য, দু হাজার সতেরো সাল থেকে ভারত এসসিও সদস্য। প্রধানমন্ত্রী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি channel, Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সরাসরি সম্প্রচারিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
সারা দেশে আজ জাতীয় মহাকাশ দিবস উদযাপিত হচ্ছে। ইসরো নতুন দিল্লির ভারত মণ্ডপমে মূল অনুষ্ঠানটির আয়োজন করেছে। ইতিমধ্যেই গতকাল ইসরো ভারতের প্রথম স্পেস স্টেশন মডিউলের উন্মোচন করে। রাশিয়া, আমেরিকা এবং চীনের পর চতুর্থ দেশ হিসেবে ভারত নিজেদের স্পেস স্টেশন তৈরি করে নজির গড়তে চলেছে। মহাকাশ বিজ্ঞানে গত কয়েক বছরের সাফল্য নতুন দিশা দেখাচ্ছে ভারতকে। একটি প্রতিবেদন।
চন্দ্রযান তিনের সফল অবতরণের স্মরণে দেশে উদযাপিত হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। এবারের মূল ভাবনাই হল আর্যভট্ট থেকে গগনযান পর্যন্ত ভারতের যাত্রা উদযাপন এবং ভবিষ্যতের অসীম সম্ভাবনার দিক উন্মোচন করা। স্বাধীনতা দিবসে লালকেল্লার প্রাকার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকাশ বিজ্ঞানে তিনশোরও বেশি স্টার্ট আপের কথা তুলে ধরেন।
स्पेस में जो रिफॉर्म किए गए, मुझे बहुत गर्व हो रहा है। मेरे देश के तीन सौ से ज्यादा स्टार्टअप्स अब सिर्फ और सिर्फ स्पेस सेक्टर में काम कर रहे हैं और उन तीन सौ स्टार्टअप में हजारों नौजवान पूरे सामर्थ्य के साथ जुटे हैं। ये है मेरे देश के नौजवानों की ताकत और ये है हमारा हमारे देश के नौजवानों के प्रति विश्वास।
গগনযান কর্মসূচিকে মহাকাশ বিজ্ঞানে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেন মহাকাশ বিজ্ঞানী ডক্টর সন্দীপ চক্রবর্তী।
ইসরো এবছরই ডিসেম্বরের মধ্যেই গগনযানকে পাঠাবে এবং পার্টিকুলারলি শুভাংশু শুক্লা ফিরে আসার পরে শুভাংশু শুক্লার ফিডব্যাক নিয়ে এই গগনযানটা পাঠানো হবে। এবং ইম্পর্টেন্ট ব্যাপার হলো আমাদের দু হাজার সাতাশের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি মানুষ পাঠানো হবে। ফলে এই কাজগুলো প্রচন্ড ইম্পর্টেন্ট ভারতের মহাকাশে রাখার জন্য।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
জাতীয় মহাকাশ দিবস পালনের দ্বিতীয় বর্ষে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো নতুন দিল্লিতে ন্যাশনাল স্পেস মিট টু এর আয়োজন করেছে। আগামী দিনে ভারতের মহাকাশ গবেষণার রূপরেখা তৈরি করতে এই আলোচনায় অংশ নেবেন বিভিন্ন মন্ত্রক, বেসরকারি অংশীদার, শিক্ষাবিদ, স্টার্ট আপ এবং বিশেষজ্ঞরা। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে সশরীরে নথিপত্র জমা দেওয়ার পরিবর্তে ভোটার তালিকায় যাদের নাম নেই অনলাইনে তাদের দাবি ফর্ম গ্রহণ করতে হবে। বেঞ্চ আরও স্পষ্ট করে জানিয়েছে যে ফর্মটি কমিশনের তালিকাভুক্ত এগারোটি নথির যে কোনো একটির সঙ্গে অথবা আধার কার্ডের সঙ্গে জমা দেওয়া যেতে পারে। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির একটি বেঞ্চ বিহারে এসআইআর শুরু করার জন্য কমিশনের ছাব্বিশে জুনের আদেশকে চ্যালেঞ্জ করে একাধিক আবেদনের শুনানিকালে এই আদেশ দেয়। আবহাওয়া দপ্তর আজ রাজস্থানের কিছু অংশে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। আগামী দুদিন বিহার, ছত্তিশগড়, গুজরাট, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং পশ্চিম মধ্যপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে আজ কলকাতায় ডায়মন্ড হারবার এফসি গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মুখোমুখি হবে। এবারই প্রথম ডুরান্ড কাপে অংশ নিয়ে ডায়মন্ড হারবার এফসি খেতাব জয়ের লক্ষ্যে মাঠে নামবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধে সাড়ে পাঁচটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় তিনটি নতুন মেট্রো রেলপথের সূচনা সহ পাঁচ হাজার দুশো কোটি টাকার বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন।
তিনি বলেছেন, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনো মতেই এদেশে থাকতে দেয়া হবে না। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অনলাইন গেমিং প্রচার ও নিয়ন্ত্রণ বিলে অনুমোদন দিয়েছেন। সারা দেশে আজ জাতীয় মহাকাশ দিবস উদযাপিত হচ্ছে। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে ডায়মন্ড হারবার এফসি আজ গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মুখোমুখি হবে। খবর শেষ হলো, এর পরের খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।